আমদানি কেমন রয়েছে?
আমদানি পর্যাপ্ত পরিমাণ।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে হাজিরহাটে অবস্থান করছি। এই হাজিরহাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমরা ব্যবসায়ীর ভাইয়ের সাথে সরাসরি কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ কিনছেন আজকে?
ইয়েস।
কত মন কিনছেন?
এই 60 মন।
60 মন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
ঢাকা যাবে।
ঢাকা কোন মার্কেটে দাদা?
এই শফিপুর, গাজীপুরে, গাজীপুরের ভিতরে।
গাজীপুরের ভিতরে।
জি।
আচ্ছা, বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ গাজীপুর কেমন চলছে, চাহিদা কেমন আছে?
চাহিদা ঈদ ভাঙা মাস তো একটু কম, বেচা কেনা কম হচ্ছে, খুবই কম হচ্ছে।
খুবই কম হচ্ছে। আচ্ছা, হাটে পাইকারি হাটে দাম এবং আমদানি কেমন রয়েছে?
আমদানি পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে। বাংলাদেশের যারা কৃষক রয়েছে তারা তো মনে হয় এবার প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করেছে, তাই না?
জি জি।
আচ্ছা দাদা ভাই, যেহেতু ঢাকা অঞ্চলে যাবে আজকে পেঁয়াজ, তো সব মিলিয়ে কেয়ারিং খরচ মরচ দিয়ে কত প্রতি কেজিতে কত টাকার মতন খরচ পড়বে আজকে?
আজকে 37-38 টাকা পড়বো দেখ
37-38 টাকা পড়বে ওখানে গিয়ে।
ওখানে গিয়ে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের যারা বাংলাদেশের কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি বর্তমানে যে দাম রয়েছে এই দামে কি পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে?
না না,
ন্যায্য মূল্য পাচ্ছে না। কেমন বাজার হলে আসলে ন্যায্য মূল্য পাবে?
দুইয়ের উপরে হবে পরে পাবে দুই
2000-এর উপরে হলে। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা তো মনে হয় ভালো মানের পেঁয়াজ না?
ভালো মানে পেঁয়াজ।
এটার দাম কেমন রয়েছে?
এটা গেছে আজ 1500, 1550, 50,
1500, 1550। এবং যেটা হাটের সেরা পেঁয়াজ রয়েছে, হাই কোয়ালিটি পেঁয়াজ, সেটার বাজার মূল্য কত?
1600 টাকা।
1600। এত কম দাম?
আজকে এই বাজারের দাম কম।
আচ্ছা, গতকালকের তুলনায় তো মনে হচ্ছে প্রতি মনে 100 থেকে 200 টাকার মতন কমতি রয়েছে।
হ্যাঁ, 100 কম, 100 কম, 100 কম কম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি আসলে এলসি পেঁয়াজ দরকার আছে এখন?
না, দরকার প্রয়োজন নেই।
এখন বর্তমানে প্রয়োজন নাই। আচ্ছা, পরবর্তীতে মনে হয় আবার কৃষকরা যেটা মুড়ি কাটা সেটা রোপণ করবে।
হ্যাঁ, অবশ্যই করবে।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা ভাই?
আমি 5 বছর জড়িত আছি।
5 বছর। এই 5 বছরের অভিজ্ঞতা কি বুঝতেছেন, সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এটাও সমস্ত এলসির উপর ভিত্তি করে কমবে, ঠিক আছে। যেহেতু এলসি তো আসতেছে বাইরে, ইন্ডিয়া থেকে আসতেছে, অবশ্য পাকিস্তান, চীন থেকে আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমাদের বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য পায় তাহলে তো মনে হয় সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে, তখন তো মনে হয় আমাদের অন্য দেশের উপরে তেমন নির্ভরশীল হতে হবে না।
না না, প্রয়োজনে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you.
দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন 15 থেকে শুরু করে 16, 17 গেছে দুই একটা, সেটা বাজার না, আপনার হচ্ছে ধরতে হবে 15 এবং 16। তো এখানে আবার কেয়ারিং খরচ আছে প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200 টাকা ধরতে হবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট এইসব অঞ্চলে যাইতে কিন্তু প্রতি কেজিতে 5 টাকা, 4-5 টাকা খরচ হয়। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নিয়ে, আমি আবার বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।